Welcome to SUST DREAMERS. So তোমাদের হাতে খুব একটা সময় নাই এবং তোমাদের মধ্যে অনেকের একটা কোয়েশ্চেন আমি এই মুহূর্তে অনেক বেশি ফেস করতেছি, সেটা হচ্ছে যে ভাইয়া আপনাদের ক্লাস কি চান্স পাওয়ার জন্য যথেষ্ট কি না? এই কোয়েশ্চেনটা আমাকে অ্যাটলিস্ট 25 থেকে 30 জনে করছে। সো ভাবলাম এই টপিকটা নিয়ে তোমাদের একটা ক্লিয়ার ধারণা দেওয়া যাক, যেহেতু SUST DREAMERS নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি। সো আমাদের এই জায়গাটাতে ক্লিয়ার থাকাটা উচিত তোমাদের যে কি কি জিনিস এই জায়গাটাতে প্রোভাইড করা হচ্ছে এবং সেটা আসলে তোমার চান্স পাওয়ার জন্য উপযুক্ত কিনা, ক্লাসগুলো শুধুমাত্র। আচ্ছা, ফার্স্ট অফ অল দেখো, তোমাকে একটা টেকনিক সম্পর্কে আগে জানা লাগবে, যেটা সম্পর্কে জানলে তুমি নিজেই বুঝে যাবা যে অ্যাকচুয়ালি ক্লাসগুলো যথেষ্ট কিনা। খেয়াল করো, sust আসলে কিভাবে প্রশ্নগুলো তৈরি করে এই ব্যাপারটুকু জানার জন্য ডেফিনেটলি তোমার সেই 19 সাল এবং 19 সালের আগে যে ধরনের কোয়েশ্চেন প্যাটার্নটা ছিল সেটা ফলো করতে হবে, যেটা তারা এখন এই মুহূর্তে ফলো করবে। সো যেটা তারা এখন ফলো করবে, তো সেই কোয়েশ্চেনগুলো তোমাকে ডেফিনেটলি বুঝতে হবে যে কি ধরনের কোয়েশ্চেন তখন আসতো, তাই না? সো তুমি যদি অ্যাটলিস্ট তোমার 10 বছরের সাস্টের কোয়েশ্চেনের অ্যানালাইসিস কোয়েশ্চেন, অর্থাৎ সব কোয়েশ্চেন না, যেগুলা বারবার বারবার রিপিট করতেছিলেন টিচাররা, তাই না, 10 বছর ধরে ওই প্রবলেম প্লাস একই টাইপের কোয়েশ্চেন তুমি ধরে ধরে সিকে রুয়েট এবং বুয়েট থেকে দেখে যাও, তাহলে তোমার এই জায়গাটাতে কমন পাওয়ার নিশ্চয়তা আছে না? তুমি নিজে বলো। অর্থাৎ তুমি সাস্টের কোয়েশ্চেন তুমি অ্যানালাইসিস করলা, সাথে সেম টাইপের কোয়েশ্চেন তুমি রুয়েট কুয়েট চুয়েট বুয়েট থেকে সেম স্ট্যান্ডার্ডে তুমি সলভ করলা, তাহলে ওগুলোই তো পরীক্ষায় রিপিট হবে, তাই না? হয়তো মান চেঞ্জ হবে, হয়তো একটু পেঁচাইতে পারে, বাট টপিকগুলো তো সেম এবং ওইখানকার যে টাইপ সেটা তো সেম থাকবে, তাই না? সো তোমার এই জায়গাটা থেকে কমন পাওয়ার নিশ্চয়তা থাকে না? কি মনে হয় তোমার? ডেফিনেটলি। সো আমরা যেটা করছি মূলত, আমরা অল্প কিছু ক্লাস নিছি, অর্থাৎ 25টার মতো ক্লাস নিছি, যে ক্লাসগুলো অত্যন্ত প্রিসাইজ, প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টা প্লাস মাইনাস করে, কোনো কোনো ক্লাস হয়তো 2 ঘন্টার, বাট ম্যাক্সিমাম হচ্ছে 1 ঘন্টা প্লাস মাইনাস। অর্থাৎ আমরা ধরে নিচ্ছি 25 প্লাস, অর্থাৎ 25-এর থেকে কিছু বেশি ঘন্টা তোমার লাগবে পুরা ক্লাস শেষ করতে। অর্থাৎ তুমি যদি গ্যাপ দিয়ে দিয়ে দেখো তাহলে 3 থেকে 4 দিন তোমার লাগবে শুধুমাত্র ক্লাস দেখতে। তো ক্লাস দেখা হয়েছে মানে কি হয়েছে বলো তো? আমরা যেটা করছি, বিগত 10 বছরের কোয়েশ্চেন আমরা এই জায়গাটাতে অ্যানালাইসিস করছি, প্লাস সিকে রুয়েট, এবং আমরা এখান থেকে বুয়েটের প্রিলি সহ আইওটি, এমআইএসটি এই ধরনের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির কোয়েশ্চেনগুলো চুজ করে আমরা প্রবলেমগুলো সলভ করে দিছি। সো তোমাদেরকে যদি আমি একটু দেখাই, তাহলে আমার সাথে তুমি একটু দেখো, খেয়াল করো আমাদের এই যে এই জায়গাটাতে কিন্তু ক্লাসগুলো সাজানো আছে। খেয়াল করো, মনে করো যে তুমি ম্যাথের ক্লাস করতে চাচ্ছ, এই যে দেখো ম্যাথের ক্লাসগুলো সুন্দর মতো প্রিসাইজভাবে সাজানো আছে পিডিএফ সহ। কেউ যদি পিডিএফ দেখতে চায় পিডিএফও দেখে নিতে পারে।
সো এবং ক্লাসগুলো দেখো ডিউরেশন অনেক কম, এই যে 40 মিনিট, এটা হচ্ছে সবচেয়ে কম সময়ের যে ক্লাসটা। সো একটু খেয়াল করো আমরা এখানে কোয়েশ্চেন কোথা থেকে নিচ্ছি, দেখো sust, বুয়েট, সিকে রুয়েট। হ্যাঁ, তো আমরা কি করছি দেখো, আমরা ধরে ধরে অ্যানালাইসিস করে প্রবলেমগুলো কিন্তু একটু বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে আমরা নিয়ে গেছি। সো এখানে সাস্টের কোয়েশ্চেন যেমন আছে ঠিক তেমনি এই যে ইঞ্জিনিয়ারিং গুচ্ছ, তারপর তোমার সাস্টের বুটেক্সের, হ্যাঁ, তারপর হচ্ছে এই জায়গাটাতে বুয়েটের কোয়েশ্চেন, হ্যাঁ, তো এই কোয়েশ্চেনগুলো আমরা সুন্দর করে সলভ করে দিছি এমনভাবে যাতে করে এই টাইপের কোয়েশ্চেনগুলো যদি আবার আসে তাহলে তোমার জন্য সলভ করাটা খুবই ইজি হয়ে যায়। সো I think তোমরা এই মুহূর্তে বুঝতে পারছো যে এখন যেই আমরা ক্লাসগুলোর কথা বলতেছি ওই ক্লাসগুলো তোমাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। শুধুমাত্র চান্সের জন্য কেন, তুমি এই মুহূর্তে যদি একটা রিভিশন নিতে চাও তাহলে ডেফিনেটলি এইটার উপরে আসলে আর কিছু হইতে পারে বলে আমার জানা নাই। সো চান্সের ব্যাপারটাতে যদি আসি, খেয়াল করো তুমি যদি কমন পাও তাহলে ডেফিনেটলি তোমার চান্সে একটা বিরাট হেল্প হবে, বিরাট হেল্পিং হ্যান্ড হিসেবে এখানে কাজ করবে। এটার মানে এইটা না যে তুমি আমাদের ক্লাস করলেই চান্স পেয়ে যাবা, চান্স তোমার নিজেকেই পাওয়া লাগবে, তোমার স্কিলের উপরে, তোমার ধৈর্যের উপরে এবং তোমার যেই কনসিস্টেন্সি ধরে রাখার উপরে এবং তোমার হার্ডওয়ার্কিং এর উপরে, কিছুটা ভাগ্যের উপরে, তাই না? কিছুটা ভাগ্যের উপরে। তো চান্সটা অনেক কিছুর উপর নির্ভর করতেছে। বাট তুমি যদি ইন জেনারেল চিন্তা করো যে এই মুহূর্তে তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি হেল্পিং হ্যান্ড হিসেবে কি কাজ করতে পারে, সেটা হলো আমাদের এই মাত্র 320 টাকার কোর্স। আমরা কিন্তু এই কোর্সের দাম মাত্র 320 টাকা করে দিছি, 500 টাকা না, 440 টাকাও না, আমরা 320 টাকা করে দিছি। অর্থাৎ আমরা বলে দিছি একটু আগে ভিডিওতেও বলছিলাম যে প্রথম 20 জনকে আমরা নিব যারা কিনা 320 টাকা দিয়ে ভর্তি হইতে পারবে। প্রথম 20 জনকে। অলরেডি আমাদের হচ্ছে প্রায় 17 জন হয়ে গেছে। সো আমরা বাকি 3 জনকে নিব এবং পরবর্তীতে যদি কেউ দাবি করে যে তার টাকা পয়সার প্রবলেম কিংবা একটু সমস্যা হয়ে যাচ্ছে, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু উপযুক্ত প্রমাণসহ তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হচ্ছে। এবং আমাদের এখানে শুধুমাত্র ক্লাস নয়, আমাদের এখানে sust স্ট্যান্ডার্ড কিন্তু এক্সামও আছে, তাই না? এক্সাম দেওয়াটাও তো জরুরি এই মুহূর্তে। সো এই মুহূর্তে তোমার একটা প্রিসাইজ এক্সাম, প্রিসাইজ ক্লাস, বাকি সবকিছু তো বলেই দিছি ভাইয়ারা। সো তোমরা যারা ভর্তি হইতে চাও তারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারে বিকাশ অথবা নগদে 320 টাকা সেন্ড মানি করে তুমি সেম নাম্বার হোয়াটসঅ্যাপে বলবা যে ভাইয়া আমি সেন্ড মানি করছি, এই নাম্বার থেকে আপনি অ্যাড করে নেন, তাহলে তোমাকে অ্যাড করে নেওয়া হবে এবং খুব সুন্দর করে দ্রুত তুমি 3-4 দিনের ভিতরে একটা কমপ্লিট রিভিশন দিতে পারবা বলে আমি মনে করি। So that's it. So আশা করি তোমরা যারাই আমাকে দেখছো এতদিন ফলো করছো তারা সবাই ভর্তি হবা। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। তোমাদের আর কোনো টাইপের ভিডিও লাগলে আমাকে ডেফিনেটলি কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।